নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। পালং শাকের ঘন্ট রান্না করার জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পালং শাক নিয়েছি, সিম নিয়েছি, বেগুন, আলু, এই দিয়ে ঘন্ট রান্না করব। দিদিভাই দাদাভাইরা, শীতের শুরুতেই কিন্তু আমি সবজি কিনে নিয়ে এসেছি। একবারে টাটকা টাটকা কচি কচি পালং শাক, টাটকা সিম, কচি বেগুন, দুটো আলু, এই দিয়ে আজকে পালং শাকের ঘন্ট রান্না করব। আর এই পালং শাকের ঘন্ট রান্না করতে গেলে কিন্তু খুব একটা উপকরণ লাগে না, দুই একটা সাধারণ মশলা দিলেই এই রান্নাটা খুব টেস্টি হয়। তো আগে আমি সবজিগুলোকে কেটে নেব, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা পালং শাকের ঘন্টর রেসিপিটা দেখবে। আগে সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আলু কেটে নেব। এখন বেগুন কেটে নিচ্ছি। এখন শিমগুলোকেও দুই পিস করে কেটে নেব। এখন পালং শাকগুলোকে কেটে নেব। পালং শাকগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি, আর এই শাকের গোড়াগুলোকেও কেটে নিয়েছি। এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব।
পালং শাকগুলো আর সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এখন পালং শাকগুলোকে কেটে নেব। সবজিগুলো কাটা হলো, ধোয়া হলো। এখন গ্যাস জ্বালাবো, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। এখন ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেব। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে তিন চার মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন সিম দিয়ে দিব, আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলুর সঙ্গে সিমগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনগুলোকে সিম আলুর সঙ্গে মিশিয়ে নেব।
আলু, শিম, বেগুন একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলা কিছু যোগ করে দেব। জিরের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পাঁচ ছয়টা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে দিয়ে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে লবণটাকে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে সবজিটাকে সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে সবজিটাকে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিলাম। এখন ঢাকাটাকে তুলে নেব। সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব আর পালং শাকগুলোকে সবজিতে দিয়ে দেবো। সবজির সঙ্গে পালং শাকটাকে মিশিয়ে নেব। পালং শাক দেওয়ার পরে আমি তরকারিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। পালং শাকের ঘন্ট একবারে রেডি হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, রান্নাটা একেবারে রেডি। গ্যাসটাকে অফ করে দিব।
দিদিভাই, দাদাভাইরা, আজকের পালং শাকের ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল দিদিভাই, দাদাভাইরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন ফিরে আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।